আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আমার আসামির তালিকাটা একদমই ছোট। আজকে শুধুমাত্র একটা নোংরা মানুষকে বা রাতের রানীকে ধোলাই করে পুরো আড্ডাটি শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর সেই একটা নোংরা মানুষ বা রাতের রানী হচ্ছে নির্লজ্জ, বেহায়া, ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশি। গতকালকেই তাকে ধোলাই করার ইচ্ছা ছিল, কিন্তু গতকালকে অন্যান্য নোংরাদেরকে ধোলাই করতে গিয়ে ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে যাওয়ায় এই ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান ফাতরা নাজনীন নিশিকে ধোলাই করার সময় সুযোগ পায়নি। তো আজকে তার গতকালকের ফটকামি ফাতরামির জন্য এবং আজকে করে যাওয়া চিটারি বাটপারি প্রতারণার জন্য, ভণ্ডামি ফাতরামি করার জন্য তাকে ইচ্ছা মতো জুতা পিটা, এই যে ঝাঁটা পিটা, তারপরে এই যে তার মুখটা তো আছেই, ঠিক আছে, আমার মেয়ে কলম দিয়ে একে একে মুখটাকে কুৎসিত করে ফেলেছে, তার ঘাটটা মটকে ফেলেছে। আমার অর্ধেক কাজ মানে আমার ছোট্ট সোনামণি হৃদয় করে রাখছে, তো বাকি কাজটা আমি করব, ঠিক আছে। এই এই দাঁতের বাগান, এই দাঁতের বাগান, আর আর কত অপমান করলে, আর কত ধুলাই করলে তোর একটু লজ্জা হবে, তোদের ভাই বোনদের একটু লজ্জা হবে, বা তোদের খাটাস বুড়ি মায়ের একটু লজ্জা হবে যে এইরকম কুলাঙ্গার সন্তান জন্ম দেওয়ার জন্য তাকে এই যে এত কথা শুনতে হয়, এরপরেও ওই খাটাস বুড়ি তোদেরকে শাসন করে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে না, বা তোদের এসব নষ্টামি নোংরামিগুলো বন্ধ করতে পারতেছে না। ওই খাটাস বুড়িও মানে ধুলাই খাইতে তোদের ভিডিওতে আসে, মুখ দেখাইতে আসে। তো বেশি কথা না বলে সরাসরি ধুলাইয়ে চলে যাই। তো আজকে এই ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান বা খাটের রানী, রাতের রানী ফাতরা নাজনীন নিশি কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে চিটারি বাটপারি প্রতারণা করে গেছে, আজকে সে দুই দুইটা ভিডিও আপলোড করছে। ইদানিং তো তার ভিউজ আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। তার এই কুলাঙ্গার ভাই অমানুষের বাচ্চা দেশি কুত্তা বা youtubernazmulbappy এবং বাংলাদেশি ডাইনি তিশা বা বাংলাদেশি ডাইনি মাগিনুর যখন থেকে মালয়েশিয়ায় গেছে, এই টিথ গার্ডেন দাঁতের বাগানের কাছে বেড়াইতে গেছে, তখন থেকে তার ফটকামি ফাতরামির পরিমাণও বেড়ে গেছে এবং তার ভিউজের পরিমাণও বেড়ে গেছে। তার টাকা বা ডলার ইনকামের মানে সুযোগটাও বৃদ্ধি পাইছে। মানুষ বা ভিউয়ার্সরা কিভাবে যে এতটা অসচেতন হয়, আর কত নষ্টমী নোংরামির তথ্য প্রমাণ দিলে তারপরে যে এইসব ভিউয়ার্সরা, অসচেতন ভিউয়ার্সরা একটু সচেতন হবেন, আমি বুঝি না, আমার বোধগম্য হয় না। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলোর মানে কি বলবো, নোটিফিকেশন হয়তোবা অনেক ক্ষেত্রেই তাদের মানে ভিউয়ার্সদের কাছে মানে পৌঁছায় না। এই জন্য যে আমার ভিউয়ার্সদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আমার ভিডিওতে অবশ্যই মানে দায়িত্ব সহকারে, মানে কর্তব্য ও দায়িত্ব সহকারে, গুরুত্ব সহকারে একটা লাইক দিয়ে যাওয়া, যাতে করে আমার ভিডিওর ইমপ্রেশন এবং রিচ বৃদ্ধি পায়, আমার ভিডিও নোটিফিকেশন যাতে আরো বেশি বেশি মানুষের কাছে, বেশি বেশি ভিউয়ার্সের কাছে পৌঁছাইতে পারে। আমার বিশেষ করে ওই আসামিগুলোর সাবস্ক্রাইবারদের কাছে বা ভিউয়ার্সদের কাছে বেশি পৌঁছায়। আমি যেই তথ্য প্রমাণগুলো দিয়ে ওই মানে অমানুষগুলোকে, রাতের রাজা রানীগুলোকে ধোলাই করি, তাদেরকে যেন চিনতে পেরে, জানতে পেরে ওই সব ভিউয়ার্সরা এইসব নষ্টা রাতের রাজা রানীদেরকে বয়কট করতে পারে। তো আচ্ছা, রাতের বাগানের টাইটেল ও থাম্বনেলটা পড়ে আগে শোনাই, তারপরে ধোলাই করি। তো এই ফটকার বাচ্চা, ভণ্ড বাচাল শয়তান, রাতের রানী, খাটের রানী, ফাতরা নাজনীন নিশি থাম্বনেলে লিখছে, ভাবি এবার মালয়েশিয়ার জেলের ভাত খেয়ে তারপর দেশে যাবে। আচ্ছা, এই যে এইখানেই একটু ভঙ্গিতা করছে বা একটু ফাতরামি করে গেল, ভণ্ডামি করে গেল। ভাবি এবার মালয়েশিয়ার জেলের ভাত খেয়ে তারপর দেশে যাবে। ওরে মানে ফটকার বাচ্চা, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান। আচ্ছা, তোর ভাবি কয়বার তোর এখানে বেড়াইতে গেছে বা মালয়েশিয়ায় এমনিতেই সে নষ্টামি নোংরামি করতে গেছে বা ফরেনারদের খাটকা পাইতে গেছে? এই জীবনে সে কয়বার মালয়েশিয়ায় ঘুরতে গেছে? তোর কাছে যাক আর মানে বিদেশিদের কাছে বা ফরেনারদের কাছে মানে ভাড়ায় তার তলদেশ বিক্রি করতে যাক বা ভাড়া দিতে যাক, এটা কয়বার হয়েছে রে ফটকার বাচ্চা, ভণ্ডের বাচ্চা, বেশ্যামাগি, রাতের রানী, খাটের রানী, টিট গার্ডেন, দাঁতের বাগান, কয়েত হয়ে যাচ্ছেন ওই ফৈনির করে হয়নি, কয়েত হয়ে যা, এই এই এইসব ফটকামি আর কতদিন করবি? টাকার এত অভাব, একদম প্রকাশ্যে মানে ওই দেশে, পার্শ্ববর্তী দেশ সিঙ্গাপুরের মানে যাওয়ার জন্য একটু লাইন গার্ড কর। মালয়েশিয়া একটা মুসলমান রাষ্ট্র হয়তোবা, মানে এখানেও চলে, মানে অতীতে শুনছি, বর্তমানের অবস্থা বলতে পারবো না যে অতীতেও এরকমটা হইতো বা এখনো হয়তো বা এটা অনুমতি আছে যে মালয়েশিয়ান মানে ওই দেশে যেসব কলগালরা কাজ করে তারা বাহিরের দেশ থেকে যেসব মানে ইয়েরা যায়, মানে পর্যটক বা এই যে রেমিটেন্স যোদ্ধারা যায়, আমাদের বাংলাদেশি হোক বা অন্যান্য দেশি হোক, তাদের সাথে মানে তাদেরকে খুশি করে তাদের সাথে খাটে ঝড় তুফান তোলে তাদের আয় করা টাকাগুলো যেন মালয়েশিয়ার টাকা মালয়েশিয়ায় রেখে দেয়, এই জন্য মানে তারা অবাধে মানে ওপেন সেক্স করতে পারে, ঠিক আছে? একদম খাস বাংলায় বলে দিলাম। আচ্ছা, এখানে কি কারণে তার ভাবি জেল খাটবে বা জেলে যেতে হবে সে কি উদাহরণ দিছে সেটা বলতেছি, তার আগে তার টাইটেলটা উপরে আসি। ভাবি যা শুরু করেছে মনে হচ্ছে জেলের ভাত খেয়ে তারপর দেশে যাবে। এবার একটু মানে গুছিয়ে লিখছে, এইবার বা আগামীবার, এগুলো টেগুলো ইয়ে করে নাই। আর অবলিক দিয়ে যে তার দুইটা হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী ছেলের নাম লিখছে, তাবিব তুষানের গিফট। আচ্ছা, সামান্য একটা পাঞ্জাবি, একটা না দুইটা, দুই বাচ্চার জন্য দুইটা পাঞ্জাবি এই দাঁতের বাগানের যা বা জাল দেশ থেকে তৈরি করে পাঠাইছে। এগুলো আগামী ঈদের সময় দাঁতের বাগান তার ছেলেদেরকে পরাবে। তো ঈদের এখনো বহুত দেরি, কয়েক মাইল দূরে, ঠিক আছে? মানে অনেক মাস যেহেতু বাকি আছে সেই হিসেবে অনেক দেরি, তো এটা বলে দিলাম। এইটাও তার এইভাবে হাইলাইটস করে কইতে হইব, বলতে হবে, ঠিক আছে? এবার আসি যে টাইটেল এবং থাম্বনেলের যে লাইনটা, ভাবি যা শুরু করছে মনে হচ্ছে জেলের ভাত খেয়ে তারপর দেশে যাবে, বা ভাবি এবার মালয়েশিয়া জেলের ভাত খেয়ে তারপর দেশে যাবে। তো তার ভাবিটাকে বাংলাদেশি ডাইনি মাগিনুর ওরফে বাংলাদেশি ডাইনি তিশা। তো এই ডাইনি তিশা মানে যেই সব নষ্টামি নোংরামি শুরু করছে, সোজা কথা, সেই জন্য দাঁতের বাগান এই কথাটা বলল যে মানে বাংলাদেশি ডাইনি তিশা বা বাংলাদেশি ডাইনি মাগিনুর বিদেশে গেছে দাঁতের বাগানের কাছে বেড়ানোর জন্য টুরিস্ট ভিসা নিয়ে, ঠিক আছে? সেইখানে সে মানে কোনো ওয়ার্ক পারমিট পায় নাই, বা এই যে প্রস্টিটিউটের কোনো অনুমতিপত্র সে নিয়ে যায় না যে সে এক মাসের জন্য মালয়েশিয়ায় গেল, সেখানে গিয়ে সে মানে পতিতাবৃত্তি করবে বা দেহ ব্যবসা করবে, এই ধরনের কোনো মানে অনুমতি সে নিয়ে যায় নাই, বা ওই দেশের সরকারও তাকে সেটা দেয় নাই। কিন্তু সে মানে ওই দেশের মানে বাসিন্দাদেরকে বা আরো অন্যান্য যেসব পর্যটকরা আছে তাদেরকে খুব উত্ত্যক্ত করতেছে, বিরক্ত করতেছে, যাকে তাকে ঝুপে ঝাড়ে যাওয়ার জন্য মানে ইয়ে করতেছে, মানে ডাকাডাকি করতেছে। তো এইটার জন্য দাঁতের বাগান একটু বিচলিত, বা মানে সে এটা বলল যে তার ভাবি যা শুরু করছে মনে হচ্ছে তার ভাবি মানে জেল খাটবে, যে কোনো সময় তার ভাবিকে জেল খাটতে হইতে পারে। তো আমি যদি এরকমটা বলি, মানে দাঁতের বাগান তুই মানে আমাকে আটকাইতে পারবি বা এখানে কোনো ভুল হবে? ওইদিকে তুইও লিখিস মানে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে, বা দেশি কুত্তাও লিখে, যেটার জন্য গত কয়েকদিন আগে ধুলাই করলাম যে এই বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা পার্লারে গিয়ে ধরা খেলো, সেখানেও কি নষ্টামি নোংরামি করতে ধরা খাইছে, যে জরিমানা লাগছে বা কতগুলো টাকা গচ্চা দিছে বা অতিরিক্ত টাকা দিছে, এইগুলো সেগুলো না, যে ধরা খেলো এবার মানে একদম বলছি জেল খাটতে হবে। তো ওই যে অনুমতি ছাড়া ওই দেশে এমনিতে প্রস্টিটিউট থাকলেও মানে পতিতাবৃত্তি করলেও দেহ ব্যবসা করলেও হয়তো বা ওই যে অনুমতি নিয়ে করলে কোনো জেল খাটার সম্ভাবনা নাই, কিন্তু সে যেহেতু অনুমতি না নিয়ে এসব নষ্টামি নোংরামি করবে সেই জন্যই তাকে জেল খাটতে হবে। এটাই হচ্ছে, এটা দাঁতের বাগান বুঝিয়ে গেল। এইবার বলি মানে রিয়াল দাঁতের বাগান যেই কারণে সামান্য একটা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে এই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিল, তার ভাবি বাংলাদেশি ডাইনি মাগিনোরকে বা তিশাকে এভাবে মানে জুতা পিটা খাওয়ানোর জন্য রোস্টারদেরকে উস্কানি দিয়ে গেল, সেটা আসলে কি? তো সে তার ভাবিকে কোনো ওয়ার্নিংও দেয় নাই বা এরকম কোনো ঘটনা বলে নাই। সে শুধু তার এই যে কার্টুন পায়জামা বলদ প্রতিবন্ধী দায়ুস জামাইয়ের সাথে মানে রাতে বিছানায় যাওয়ার আগে সে বলতেছিল তার ভাবির কর্মকাণ্ডগুলো, যে তারা আজকে একটা জায়গায় ঘুরতে গেছে বা একটা পার্কে বেড়াইতে গেছে, সেখানে দেশি কুত্তা আর দেশি কুত্তি ছবি তোলার জন্য মানে খুব পাগল হয়ে গেছে। আর দাঁতের বাগান ক্যামেরাম্যান দাঁতের বাগান সেখানেও একটু ফটকামি ফাতরামি করতেছে যে আমি যতগুলো ছবি তুলে দিব সবগুলো ছবির জন্য আমাকে 5 রিঙ্গিত করে তোমাদেরকে দিতে হবে। তো এটা একটা ফটকামি, এটার জন্য ছেড়ে দিই। কিন্তু এই ছবিগুলো তোলার জন্য তারা যেই যেই লোকেশনে মানে বসতেছিল বা দাঁড়াচ্ছিল, পজ দিচ্ছিল, তো ওই সব জায়গায় তো তারা মানে কিনে নেয় নাই বা লিজ নিয়ে নেয় নাই, ঠিক আছে? তারা হয়তো বা টিকিট কেটে বা বিনা টিকিটে যাই হোক যেভাবে নিয়ম সেভাবেই ঢুকছে মনে করি। তো সেখানে ঢোকার পরে আরো অনেক মানুষ সেখানে ঢুকছে, ঠিক আছে? সেখানে মানে কেউ জগিং করতেছে, কেউ সাইক্লিং করতেছে, মানে যার যেমনটা মন চাচ্ছে সে সেরকম করতেছে। তো দাঁতের বাগান ছবি তোলার সময় অনেক মানুষ পিছন দিয়ে সামনে দিয়ে আসা যাওয়া করতেছিল, মানে দেশি কুত্তাও এই ডাইনি মাগিনুরের ছবিগুলো যখন নিচ্ছিল তো পিছন দিয়ে মানুষ গেলে ব্যাকগ্রাউন্ডে একজন মানুষ হেঁটে যাচ্ছে, হয়তোবা তার ছবিটা চলে আসবে, অথবা কেউ সাইকেল নিয়ে যাচ্ছে তার ছবিটাও হয়তোবা চলে আসবে। তো এটার জন্য এই বাংলাদেশি ডাইনি মাগিনুর নাকি একটু বিরক্ত হচ্ছিল। এই মানে সে তখন বাংলায় ওইসব ফরেনিয়ারদেরকে বা মালয়দেরকে তুই তুকারি করে কথা বলতেছিল, এই তোদের জন্য কি একটু শান্তিতে ছবিও তুলতে পারবো না, তোরা কি একটু ছবিও তুলতে দিবি না? তো এইটা বলার জন্য কি দাঁতের ইয়েকে বাংলাদেশি ডাইনিকে ওই দেশের পুলিশ জেলে ভরে রাখবে? তো এটার ইয়ে হিসেবে সে বোঝাচ্ছে যে দাঁতের বাগানকে, ও সরি, মানে যে অনেক মালয়রা এখন বাংলা বুঝে, কারণ অনেক বাংলাদেশিরা সেখানে থাকে আর এইসব মালয়দের আন্ডারে অনেক বাঙালিরা কাজ করে। তো বাঙালিরা আস্তে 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 কথা বলতে বলতে এইসব অনেক মালয়দেরকে মানে মালয়েশিয়ানদেরকে মানে বাংলা ভাষা শিখিয়ে ফেলছে, বা অনেক মালয়েশিয়ানরা বাংলা ভাষা বোঝে। তো তারা যদি বুঝে ফেলে তাহলে নাকি এই সামান্য কথার জন্য এই বাংলাদেশি ডাইনি মাগিনোরকে জেলের ভাত খাওয়াবে। আসলে কি বলবো রে, ফটকার বাচ্চা, ভন্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, ফাতরা নাজনীন নিশি, তুই যে কি, তোকে আর কিভাবে অপমান করলে তোর একটু লজ্জা শরম হবে? তোর মা বাপ 14 গোষ্ঠীকে ধোলাই করেও তোকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সামান্য কয়টা টাকার জন্য তুই যেই পরিমাণ নিচে নেমে গেছিস যে তোকে এইভাবে অপমান করলাম যে তোর যদি এইসব ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল বন্ধ না হয়, তুই যদি এগুলো নষ্টামি নোংরামি বন্ধ না করিস, চিটারি বাটপারি প্রতারণা বন্ধ না করিস, তাহলে তুই প্রমাণ করে দিয়ে যাবি যে তুই টাকার জন্য তুই তোর বাপ ভাইয়ের সাথেও খাটকা পাইতে পারবি। এরপরেও তোর লজ্জা হয় না। আর কিভাবে একটা মানুষকে অপমান করা যায়, একটা মানুষকে মানে লজ্জা দেয়া যায়, আমার আর ভাষা নাই। অনেকে আমাকে কমেন্ট করে বলতেছেন ভাইয়া ডিজিটাল কিছু শব্দ মানে আবিষ্কার করেন, ডিজিটাল শব্দ দিয়ে এদেরকে গালিগালাজ করেন, ইয়ে দেন। তো এগুলো তো গালি না, এগুলো তো হচ্ছে তাদের নিজস্ব মানে দৈনন্দিন মানে যেই নষ্টামি নোংরামিগুলো করে তাদের যেসব উপাধি ওইগুলো দিয়েই তাদেরকে ধোলাই করি। এর চাইতে মানে নিকৃষ্ট কাজগুলোই তো তারা করে, আর সেই নিকৃষ্ট উপাধিগুলো তাদেরকে দেয়, এরপরেও তাদের লজ্জা হয় না, আর কিভাবে হবে আমার বোধগম্য হয় না। ঠিক আছে, তো এই হচ্ছে কারণ কি ফটকামি। আরেকটা ভিডিও আপলোড করে যে ফটকামি করলো, সেখানে ওই যে তার যেই মানে তার মা বাপের যে জারদ সন্তান আছে, সেই জারদ সন্তানের বউ রাবেকা, ঠিক আছে, সেই রাবেকাকে উল্লেখ করে একটা ভিডিও টাইটেল ও থাম্বনেল দিল। থাম্বনেলটা ছিল এমন যে এমন সারপ্রাইজ দিলাম ভাবি কান্না করে ফেললো সারপ্রাইজ পেয়ে। আরেক লাইন, মিমের জন্য সারপ্রাইজটা দেওয়া সহজ হলো। তো মিমকে বাংলাদেশি ডাইনি মাগিনুরের বা বাংলাদেশি ডাইনি তিশার ছোট বোন মেকাবুত্রি যাত্রা দলের সর্দারনি, এটা তো আর নতুন করে বলে বোঝাইতে হবে না। আর হচ্ছে ভাবিটাকে, তো ভাবিটা কিন্তু এই বাংলাদেশি ডাইনি মাগিনুর না, ওই যে যেটা বললাম যে তার মা এই খাটাস বুড়ির কোনো জারদ সন্তান বা অবৈধ সন্তান বা এই দেশি কুত্তা ও দাঁতের বাগানের মরা বাপের চোর বাপের কোনো অবৈধ সন্তান, মানে তার বউ হচ্ছে এই রাবেকা। সেই জন্যই তো কথায় কথায় ভাবি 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 এইভাবে বলে, না হলে তো ভাবি এই বাংলাদেশি ডাইনি মাগিনুর one and only one piece, ঠিক আছে? এছাড়া দাঁতের বাগানের আর কোনো আপন ভাই নাই যে যার বউকে সে ভাবি বলে ডাকবে। দেশি কুত্তা তার আপন ভাই, তো দেশি কুত্তার বউই তো তার ভাবি। এটা ছাড়া বাকি যতগুলোকে সে ভাবি বলে সম্বোধন করবে সেখানে যে অমুক ভাবি তমুক ভাবি এইভাবে লিখে বলতে বলছি যে টাইটেল থাম্বনেলের মধ্যে চিটারি বাটপারি প্রতারণা করবি না, ভঙ্গিতা করবি না, কোনো ফাঁক ফুকর রাখবি না যে যারা ভাবি বা যারা আপু বা এই রাবেকা ভাবি বা রাশিদা ভাবি এইটা সেটা মানে উল্লেখ করে বলতে বলছি, কিন্তু সেখানে সে মানে ভাবি ভাবি ভাবি। তো এখানে এইভাবে ভাবি লেখাতে যে কোনো মানুষ মনে করবে যে হঠাৎ সে এই তার এই পাটক্ষেতের রানী পিশাচিনী কালনাগিনী ইবলিশের নানি এই বাংলাদেশি ডাইনি মাগিনরকে বা বাংলাদেশি ডাইনি তিশাকে কি সারপ্রাইজ দিতে গেল বা দিল এই মেকআপ বুতুরির সাহায্যে, মানে ইয়ে যেটার জন্য বাংলাদেশি ডাইনি আবেগ প্লত হয়ে, আবেগ আপ্লুত না, ঠিক আছে, আবেগ প্লত হয়ে কান্না করে দিল। তো এখানে কান্নাকাটিরও কোনো দৃশ্য নাই, এইখানেও ফাটকামি, এইখানেও ফাতরামি, এইখানেও প্রতারণা। তো এর জন্য যদি এই মাগির বাচ্চাকে মানে এইখান দিয়ে মাথার মধ্যে, পিঠের মধ্যে, তার পাছার মধ্যে সমানে বাইরে, এই যে গোপালগঞ্জবাসীকে ইদানিং আর্মিরা, বাংলাদেশি আর্মিরা যেভাবে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে পিটাইতে পিটাইতে পাছা লাল করে ফেলছে ইদানিং, তো মানে এটা নিয়ে ট্রল চলতেছে যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, ও না কি জানি গোপালগঞ্জেতে মানে ইয়ে উঠেছে, পাছা লাল পাছা লাল পাছা লাল, এই রক্তলাল রক্তলাল গানটাকে মানে সরাসরি বলাৎকার করে দিয়েছে পাছা লাল করে, ঠিক আছে? এগুলো দেখলে সত্যি মায়া লাগে, কষ্ট লাগে। তো এখানে তার এই মা বাপের জারদ সন্তান বা অবৈধ সন্তানের বউ ওই রাবেকা ম্যাডাম কিন্তু কান্নাকাটিও করে নাই। তো কি সারপ্রাইজ দিছে সেটাও এখানে বলি, না হলে আবার একটু ইয়ে থেকে যাবে। সেটা হচ্ছে এই রাবেকা বা রাশিদা যেই মানে মাগিটা আছে, কারণ এত কিছু জানার পরে শোনার পরে যে দাঁতের বাগানকে এইভাবে ধুলাই করা হয়, দাঁতের বাগানের অতীত বর্তমান এত নোংরা আর দাঁতের বাগান এত নির্লজ্জ বেহায়া, এগুলো জানার পরেও যেসব মানুষরা এই দাঁতের বাগানের মতো মানে ফাতরা নাজনীন নিশির সাথে সম্পর্ক রাখতে পারে, মেলামেশা করতে পারে, চলাফেরা করতে পারে, উঠা বসা করতে পারে, তারা কখনোই কোনো ভদ্র সমাজের মানুষ হইতে পারে না। তারা ওই যে ওই ধরনের নিকৃষ্ট পরিবারের কোনো ফকিন্নি টকিন্নি রাতের রানী টানি হবে, না হলে মানে দাঁতের বাগানের কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে বা একদম চিরতরে তার সাথে সম্পর্ক ছিন্ন করে তারা আলাদাভাবে জীবনযাপন করতো। কিন্তু এই খাটাস মহিলা, এই ছোট লোক মহিলা, মানে ফকিন্নি মহিলা, এই যে দাঁতের বাগানের মা বাপের অবৈধ সন্তানের বউ বলেই হয়তোবা তাদের সাথে এখনো সম্পর্ক রেখে বা দাঁতের বাগানের সাথে সম্পর্ক রেখে চলাফেরা করে, এটাই হচ্ছে আসল কথা। তো এই মহিলার জন্মদিন, এই জারজেরও আবার জন্মদিন আছে, বা মানে জারজের বউয়ের জন্মদিন, তো জন্মদিন বা হাতি পাত দেয় পুতপুত উপলক্ষে এই দাঁতের বাগান তার এই রা বেকা বা রা সিদা ভাবিকে একটা 3 পিস দিতে যাচ্ছে। তো আগে হয়তো বা 2 পিস দেওয়ার কথা ছিল, এটা সেটা, তো 2 পিসটা ক্যান্সেল করে এখন দাঁতের বাগান একটা 3 পিস দিছে। আর এই 3 পিসটা বাংলাদেশি একটা পেজ থেকে সে কিনে দিছে। মানে এই রাবেকা মহিলার হয়তো বা এই 3 পিসটা একটু পছন্দ হয়েছিল, খুঁজছিল। তো রাবেকা মহিলার পছন্দ অনুযায়ী দাঁতের বাগান হয়তো বা তানু ফ্যাশন বা তানজিলা ফ্যাশন থেকে এই ড্রেসটা পায় নাই, সে অন্য একটা পেজ থেকে অর্ডার করে মানে এই জিনিসটা এই যাত্রা দলের সর্দারনি মেকআপ বুতুরির বাসার ঠিকানা দিছে ঢাকা। তো এইটাই মানে এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি শুধু তার ঢাকার বাসা থেকে রিসিভ করে এই জিনিসটা পাবনার ঠিকানায়, এই দেশি কুত্তাদের গ্রামের বাড়ির ঠিকানায় পার্সেল করে দিছে। তো এই জন্য সে থাম্বনেল আরো একটা লাইন লিখে ফেলছে যে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি মিমের জন্য সারপ্রাইজটা দিতে সুবিধা হলো। আচ্ছা, এইটা কি থাম্বনেলে না লিখলে হইতো না? এখানে কি বলবো, মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি যদি এটা রিসিভ না করতো, তবুও তো তুই যদি এটা পাবনার ঠিকানায় দিতি, যেই পেজ থেকে তুই কিনছিস সেটা তো পাবনাতেও চলে যাইতো, তাই না? তো মেকআপ বুতুরি সেখানে আছে বলে তার এটা দিয়েছিস, এইরকম কোনো কিছু না যে তোর সহজ হইলো বা ই হইলো, এখানে কঠিন হওয়ার কোনো কথা ছিল না। বা সে যদি মেকআপ বুতুরি এটা রিসিভ করে সে যদি আবার কুরিয়ার করে এই দেশি কুত্তাদের গ্রামের বাড়িতে, তোর বাপের বাড়িতে এটা না পাঠাইতো, তবুও অসুবিধা ছিল না। কারণ দেশি কুত্তা আর বাংলাদেশি ডাইনি মাগিনুর এবং তোর মা কাটাস বুড়ি সবাই তো এই ইয়ের বাড়ি হয়েই আসছে, এই বাংলাদেশ ইয়ে এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির মানে ঢাকার বাসা হয়েই তারপরেই তারা মালয়েশিয়ায় আসছে, সেখান থেকেই তারা এয়ারপোর্টে আসছে। তো এটার জন্য মেকআপ বুতুরি কি এমন কাজ করে ফেলছে যে মানে তাকে এখানে টেনে আনতে হবে, তার নাম দিয়ে এখানে টাইটেল থাম্বনেল দিয়ে তোর ভঙ্গিতা করতে হবে, ভণ্ডামি প্রতারণাটাকে মানে পাকাপোক্ত করতে হবে, ভারী করতে হবে। ফটকার বাচ্চা, নষ্টা মাগি, ফাতরা নাজনীন নিশি। এছাড়া গতকালকে তুই মানে কিছু ভিডিও আপলোড করছিলি, সেটা হচ্ছে কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে গেছে, যে আজকের জন্য ধুলাই করতে করতে এতটা সময় লেগে গেছে, এখন গতকালকের জন্য অল্প একটু ধুলাই করে ছেড়ে দিই। যে ভাইয়া আম্মুকে আমার এখানে থাকতে দিবে না, এটা ছিল থাম্বনেল আর টাইটেল।
ভাইয়া আম্মুকে আমার কাছে থাকতে দিবে না, আম্মু সকালের নাস্তা বানালো। আচ্ছা, এই যে এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ফটকামিটা করলো, এতে তার ভিডিও না দেখে বা না দেখলে যে কেউ মনে করবে যে দেশি কুত্তা হয়তো বা তার মাকে সাথে করে নিয়ে চলে আসবে, যে তার ভাই মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি মানে দাঁতের বাগানের কাছে ওই খাটাস বুড়িকে রেখে আসবে না। কিন্তু বিষয়টা এরকমও না, সামান্য একটা কথার কথা, মানে দেশি কুত্তা নাকি দাঁতের বাগানকে বলতেছে যে বোন ফাতরা নাজনীন, খাটের রানী, রাতের রানী ফাতরা নাজনীন নিশি, মাকে কিন্তু বেশি দিন তোর কাছে রাখিস না, কারণ মাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট লাগে। আমরা যে বাসায় থাকি, মানে আমরা দোতলা থেকে নেমে যদি প্রত্যেকদিন মার সাথে দেখা না হয় তাহলে কি আমাদের ভালো লাগবে? মা ছাড়া তো আমার একটা সেকেন্ড কল্পনাও করতে পারি না। মাকে আমি এত ভালোবাসি, এত মিস করি, মানে এই জন্য মানে দাঁতের বাগান এই ধরনের একটা টাইটেল থাম্বনেল লেখা লাইছে, বুঝছেন? অথচ এই কুলাঙ্গার অমানুষের বাচ্চা দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি বছরের পর বছর, বছরের পর বছর তার এই খাটাস বুড়ি মাকে গ্রামে রেখে দেশি কুত্তা বাংলাদেশি ডাইনি মাগিনরকে নিয়ে বিনা প্রয়োজনে ঢাকায় বসবাস করছে। ঢাকায় তার কোনো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিচ্ছু ছিল না, শুধুমাত্র তার ওই যে বউ বাংলাদেশি ডাইনি মাগিনর ও তার পালিত মেয়ে বাংলার তানু মণ্ডলকে দিয়ে মানে খাট কাঁপানোর ব্যবসা করে কিছু টাকা পয়সা কামানোটাই দেশি কুত্তার মূল ব্যবসা ছিল। এছাড়া দেশি কুত্তার ঢাকা শহরে আর কোনো চাকরি বাড়ি আসি না গত 4-5 বছর ধরে। মানে দেশি কুত্তারা যখন ইউটিউবিং শুরু করছে তারপর থেকে, তো তখনও কিন্তু দেশি কুত্তা তার মায়ের প্রতি ভালোবাসা দেখাইতে গিয়ে যে তার মা এতটা অসুস্থ, কিছুদিন পর পর মানে জিভ আদাত বের হয়ে যায় বা মানে এটা সেটা হয়, ডায়াবেটিস এটা সেটা নানান ধরনের রোগ আছে, বুকে ব্যথা, হার্টের সমস্যা, নানান সমস্যা। তবুও দেশি কুত্তা গ্রামে এসে তার মার সাথে যে মায়ের সেবা যত্ন করার জন্য গ্রামে চলে যায়। মা একা একা বুড়া মানুষ একা বাড়িতে থাকে, মায়ের কাছে থাকলে মায়ের একটু সেবা যত্ন করতে পারবো বা মায়ের একটু সুবিধা হবে, এটা সেটার জন্য কিন্তু সে গ্রামে আসে নাই। এই যে ঢাকা শহরের মানে থাকতে গেলে অনেক মানে খরচের দরকার আছে, তো আসতে মানে হঠাৎ তাদের ইউটিউবের ইনকামের উপরে একটু ভাটা পড়ে গেছিল, ভিউজ কমে গেছিল, এটা সেটা নানান কারণে ঢাকায় খদ্দের কমে গেছিল। তো মানে তাদের ইনকামটা কমে যাওয়ার ফলে ঢাকায় এসব খরচের সাথে তারা মানে পেরে উঠতেছিল না বলে মানে গ্রামে দোতলা নির্মাণ করে তারা গ্রামে চলে গেছে। কিন্তু মায়ের প্রতি ভালোবাসার জন্য কিন্তু মানে দেশি কুত্তা গ্রামে যায় নাই। তো ফটকা, ফাতরা, ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, খাটের রানী, ফাতরা নাজনীন নিশি, এই সামান্য বিষয়টাকে ইয়ে করে সে একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ফেললো যে আমার ভাই মাকে আমার কাছে থাকতে দিবে না।
তো এটাকে যদি মানে তাল গাছ বট গাছ ঢোকাই দিই, এইখান দিয়া প্যারাক গেড়ে ইয়ে করে বা আইকলা বাঁশ দিয়ে, পাহাড়িয়া বাঁশ দিয়ে তার তলদেশে তার ব্ল্যাক হোলে মানে গুতাই, সেখানে মরিচ বাটা লবণ ছিটা লাগিয়ে দেই, ইয়ে করি, এগুলোতে কোনো অন্যায় হইব, অপরাধ হইব? ভিউয়ার্স আপনারা কোনচেন দিই। ইচ্ছা ছিল তার গত আরো কয়েকটা ভিডিও টাইটেল থাম্বনেল পরে সেইগুলো ভিডিওতে সে যেই চিটারি বাটপারি প্রতারণা ভণ্ডামি মানে ইয়ে নষ্টামি নোংরামি এগুলো করে গেছে, এগুলোর জন্য ধুলাই করবো। কিন্তু কথা বলতে বলতে যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, সেই জন্য আজকে আর তার অন্য ভিডিওর চিটারি বাটপারি প্রতারণার জন্য নষ্টামি নোংরামি ব্যয়াপনার জন্য ধুলাই করতেছি না। আজকের মতো এই পর্যন্তই। তো যাওয়ার আগে সব ভিউয়ার্সদের কাছে আবার অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।